কিরে তোর গরম লাগে? বাবা মিষ্টি জল খাবা? জল, চলো জল খাও, জল খাও, যাও মা ডাকছে, যাও।
এদিকে আসো, আসো শোনো,
ওরে বাবা, হ্যাঁ জল খাও একটু।
জল নেই।
খাবা না, খাবা না, জল নেই? জল আছে,
বাবা বোতলে করে দিচ্ছে। এই দরজাটা খুলিস না।
জল দেবে বাবা, যাও মা ডাকছে, যাও।
শোনো, এদিকে একটা কথা শুনে যাও।
যাবা তো?
চলো চলো আমি দিচ্ছি, চলো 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 চলো,
ও একটু জলই খাবে। ওর বাবা একটু জল দেবে, ও একটু জল খাবে।
দেখি আমি দিই, দেখি সরো মাথা সরো, দাঁড়া দাঁড়া দিয়ে নি দিয়ে নি দিয়ে নি। আরে জ্বালা,
পরে দাও, আমি আগে একটু খেয়ে নিই। ওদের ওই জল খাওয়ার মেশিন কিনে দেবা নাকি মা?
ও
সেই পা দিয়ে থাবা দিয়ে দিয়ে চাপ দিয়ে জল খাবে।
পারবে না এরা,
একটা কি মিষ্টি পারবে না, ও একদম বলদ।
কেউই পারবে না এরা।
এ একটা জিনিস প্রমাণ করাই, দাঁড়া দাঁড়া দেখ, দাঁড়া দাঁড়া, এ লাউ কাটছি।
ইস পুরো ঘর ভিজিয়ে ফেললাম। কি প্রমাণ করাবা তুমি? কি কাটছো এখানে?
একটা জিনিস প্রমাণ করাই। এসছেন, আসেন আসেন, হ্যাঁ যান, আসেন আসেন। এটা কি প্রমাণ হলো বলতো?
কেউ এসছে?
কেউ এসছে, এটা কাকা, কেউ না কাকা।
আপনি করে তো খালি কাকা।
আপনি করে তো ওনাকেই ডাকি, উনি
আসো কাকা, আসো আসো। হ্যাঁ কাকা এসছে,
ওইটা হলেই হয়েছে, আপনি করে ডাকলে হয়েছে।
যাই কাকা এসছে। ও কাকা আসো, আসো কাকা। যা কাকা বাইরে বাইরে আয় আয়, আমি দেখছি। ওরে কাকা বলতে পাগল। নেই কাকা, নেই কাকা। কই কই মা, কাকা কই? আসেনি, আসেনি, ধুমতানা না আসেনি। ওই দা কাকা, ওই দা কাকা, ওই দা কাকা খুঁজছে। চল আমরা দেখে আসি কাকা। চল, কোন দিক দিয়ে আসে কাকা, কোন দিক দিয়ে আসে? ওই দিক। এই একা একা হাঁট। ও রাম, ছি ছি মিষ্টি হিতু করে দিল। চল এদিক দিয়ে একটু হেঁটে আসি, চ চ মিষ্টি, চল আয়, আসো হেঁটে আসি, আসো, চলো চলো যাই, চলো আসো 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 আসো। টুসুদের বাড়ি কোনটা মিষ্টি? টুসুদের বাড়ি কোনটা? টুসুদের বাড়ি কোনটা? চলো চলো যাই তো দেখি। কোথায় যাচ্ছ তুমি? আমি যাবো না, আমি যাবো না। কিশোর বাড়ি নেই, যেতে হবে না। সবার বাড়ি বাড়ি টুলকুনি হয়েছে। এটা টুসুদের বাড়ি? তোমার কি এও নেই আজকে গল্প করার মতো? তাহলে বাড়ি চলো তুমি, তুমি বাড়িই চলো। লেজটা কেমন সাদা হয়েছে। আমার সাইকেল আসছে মা, দাঁড়িয়ে থাকো।
ভালো আছো? চলো বাড়ির দিকে চলো এবার। চেনো তুমি? চেনো? দেখো তো। হুম, চলো বাড়ি যাই, বাড়ি যাই চলো।
আমি কিছু করিনি।
বাড়িও চেনে, রাস্তাও চেনে, টুসুর বাড়িও চেনে, কিশোরের বাড়িও চেনে। কাকাও তো এলো না, আহারে। চলো বাবা কোথায় তোমার দেখি। কেউ তো এলো না, ও টুসুও নেই, কিশোরও নেই, কিশোরও নেই, কাকাও নেই, কেউ নেই।
হ্যাঁ, ওরা তো তালা মারা ঘরে। বসো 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 বসো, হাঁপিয়ে গেছি, ফ্যানটা চালিয়ে দেওয়া।
চালিয়ে দাও।
একটা জিনিস দেখেছিস, আপনি কথাটা কেরম বোঝে
শুনে শুনে একটা বাড়ির মেম্বারের মতন হয়ে গেছে ও।
হুম, হ্যাঁ,
সত্যি। ও এটা শুনলেই হয়েছে।
কাউকে যখন বাড়ির থেকে টাটা দাও,
মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
সব ও কেমন দাঁড়িয়ে থাকে সেখানটায়,
তুই আজকে চলে গেছিস, তোর পেছন ধরেছিল, ও দুই দিন ধরে পেছন ধরছে, বাবার পেছন ধরেছে কালকে রাত্রিরে।
ও একটু ঘুরবে এত আর দেখো আর পুষু জানি এখন খুব ক্লান্ত থাকে, এরকম একটা ব্যাপার নাকি মা?
মাথা রাখো মা, মাথা রাখো, মাথা রাখো, ফ্যান চালিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ও লাফালাফি করলে বকিস তোরা।
ছুটকিটা ঘুমাচ্ছে কি? ছুটকিটার চোখের পাশে মশা বসেছে, বাবা মেরে আসো তো। যা উড়ে গেছে। এ কি সুন্দর, এটা খালি ঘুমায়।
নিয়ে দেখি মশাটা কই গেল।
এ নিজের খাঁচায় থাকে না রে।
এ ইয়ে আমার ঘুমটা কেন নষ্ট করা হয়েছে?
ওরে বাবা, বাপরে বাপ, মুডে উঠে গেল।